সুখ এমন একটা জিনিস টাকা দিয়ে কেনা যায় না, আর টাকা থাকলে যে সুখ পাওয়া যায় এমনও কোনো কথা না। অনেক কোটিপতির টাকা পয়সা ধন সম্পদ সবই আছে, কিন্তু সুখ জিনিসটা নাই। আর গরিবের টাকা নাই, পয়সা নাই, কিন্তু সুখের অভাব নাই। এর মধ্যে একটাই হচ্ছে ব্যবধান। যারা সারাদিন পরিশ্রম করে রাতে বিছানায় যাওয়ার সাথে সাথে ঘুমিয়ে যায়, আর বড় লোক হাজার চেষ্টা করে একটু ঘুমাসে ঘুমাইতে পারে না, কারণ তাদের মাথায় আল্লাহ অনেক প্রেশান দিচ্ছে, অনেক টেনশন, তাদের চিন্তা ভাবনা নিয়ে ঘুমাতে পারে না। অনেক সময় আছে ঘুমের পরীক্ষাও ঘুম আসে না। আর গরিবের বিছানায় যেতে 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 যেতেই ঘুম এসে যায়। এটাই হচ্ছে সুখ। যার জীবনে ঘুম আছে তার জীবনে সুখের অভাব নেই, যার জীবনে ঘুম নাই তার জীবনে কোনো সুখ নাই। এটাই বাস্তবতা। ঘুম হলে সব চিন্তা ভাবনা দূর হয়ে যায়, ক্লান্ত দূর হয়ে যায়, শরীরের টেনশন দূর হয়ে যায়। আর ঘুম না থাকলে সারা দুনিয়ার টেনশন মনে হয় মাথার উপরে ভর করে, আর ঘুমও হয় না। আর ঘুম এমন একটা জিনিস যা টাকা দিয়েও কেনা যায় না। আবার টাকা না থাকলেও বন্ধু হয় না, আত্মীয়স্বজন চিনে না, অসুখ হলে ডাক্তারের কাছে যাওয়া যায় না। টাকা ঘুম আমাদের জীবনে দুটোই প্রয়োজন, কিন্তু সুখটাই হচ্ছে ঘুমের মধ্যে। যে ঘুম একবার দিতে পারে তার দেখবেন শরীরটা অনেক হালকা লাগে, কিন্তু টাকা না থাকলেও মাথার ভিতর অনেক টেনশনও থাকে। তাই ফুটপাতে যারা শুয়ে থাকে তাদের কোনো টেনশন নেই, তারা নিশ্চিন্তায় ঘুমায়। আর যারা ফ্ল্যাট বাড়ি অট্টালিকা থাকে তাদের দেখেন হাজারো টেনশন আছে। আমার মনে হয় যারা ফুটপাতে থাকে, যারা ফুটপাতে ঘুমায়, আমার মনে হয় তারাই ভালো থাকে। তাদের না আছে ঘর ভাড়া চিন্তা, না আছে ফ্যামিলিগত চিন্তা, না আছে ভবিষ্যৎ নিয়ে চিন্তা। তারা শুধু রাস্তায় কেউ দিলে কিছু খেলো, আর কেউ না দিলে না খেলো, নিশ্চিন্তায় ঘুমালো। এটাই হচ্ছে তাদের জীবন। আর আমাদের মতো মানুষের জীবন না পারে মানুষের কাছে হাত পাততে, না পারে ঠিক মতো জীবনযাপন করতে। এটা হচ্ছে আমাদের জীবন। আর যারা বড় লোক আছেন তাদের কথা তো বলার কোনো ভাষাই নেই। হয়তো আমি সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমার ভিডিওটা যারা দেখেন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর কোন চ্যানেল থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে পরে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।